নমস্কার। এবং সৈকতার উদ্যোগে বন্ধু কবি শিলা বিশ্বাস যে কবিতা পাঠের আয়োজন করেছেন তাকে আন্তরিক অভিনন্দন জানাই। এই কবিতা পাঠের আসরে আমাকে দুটি কবিতা পড়ার আমন্ত্রণ জানিয়েছেন। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি বন্ধু কবি শিলা বিশ্বাসকে। আমার স্বরচিত দুটি কবিতা প্রথম নিবেদন। স্যার, আপনাকে বলছি, জানি অমরত্ব পেতে আসেনি। এই প্রাচীন পাথর, বিষাদ ঝর্ণা, নিরুদ্দেশ প্রেম রোজ আলো বদলাই, রোজ অন্ধকার বুকে নিয়ে ঘুমাই। তবু এ শহর আমার প্রিয়। এ শহরে ফিরোজা আমার সাথে রোজ মরে, রোজ বাঁচে। এই হলো আমার অমরত্ব। স্যার, দরজা খোলা আছে, ভেতরে এসে সব দেখে যেতে পারেন। জানি আমি মগ্ন স্রষ্টা নই, তবে স্যার আমার কোনো মুখোশও নেই। আমার স্তিমিত আত্মার চিরন্তন প্রেমের আলোতে কারো দীর্ঘশ্বাস নেই। এটি কাঁচের গ্লাসে নেশা উঠছে, তবু আমি মাতাল হবার শর্ত মানি না। একটি কঠিন আকাশ কিংবা চিহ্নহীন নদী, ধূসর সীমান্তে কিছু কথা রেখে যাই। স্যার, আপনার মতো আমার কোনো গোপন পোশাক নেই। ভালো থাকবেন স্যার। আমার দ্বিতীয় নিবেদন। দাঁড়িয়ে আছে মাধুর্যময় বিষাদ। তুমি যে পথ পেরোতে চাইছ সেখানে হাঁটু মুড়ে বসে আছে ঈশ্বর। যে পথের মধ্যে পথ খুঁজছ সে পথে দুগাল বেয়ে আগুন ঝরছে। সেখানে জন্মদিন বলে কিছু নেই, আয়ু ঝুলছে মৃত্যুর পাঁজরে। একটি পায়ের ছাপে কতখানি নির্বাসন, একটি জীবনে মৃত্যু কতখানি প্রস্তুত, একটি শূন্যতায় কতখানি দহন, একটি ভালোবাসা কতখানি নিঃস্ব, একটি ইতিহাসে কতখানি শীত নিঃশব্দে বয়ে যাচ্ছে। এসব একটি ক্যালেন্ডারই জানে। এসো অন্ধকারের মধ্যে বিপন্নতা খুঁজি, পিকাসো যেভাবে খুঁজেছিল। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।